যাদবপুর লোকসভা কেন্দ্রে ভালো ফল করতে পারেনি ISF। হ্যাঁ দর্শক, ISF যাদবপুর কেন্দ্রে তথা ভাঙড় বিধানসভা থেকে এবার লোকসভা ভোটে সেভাবে ফল করতে পারেনি এবং রীতিমতো তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষের কাছে ISF প্রার্থী নুর আলম খান প্রায় 40,000-এরও বেশি ভোটে পিছিয়ে বা 40,000-এরও বেশি ভোটে সায়নী ঘোষ লিড দিয়েছে ভাঙড় থেকে। হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে ISF এর জন্ম এই ভাঙড় থেকে এবং ভাঙড়ে একমাত্র ISF এর বিধায়ক তাদের জেতা সিট ছিল 2021 সালে, আপনারা জানেন, এবং 2021 সালে তৈরি এই ISF দল। তো যাই হোক, সেই ISF দল কিন্তু অন্যান্য লোকসভাতে মোটামুটি ভালো ভোট পেলেও যাদবপুরে কিন্তু সেই তুলনায় ভোট পায়নি। এমনিদিকে বসিরহাটে প্রায় 1,23,000-এরও বেশি ভোট পেয়েছে, বারাসাতে 1,21,000 ভোট পেয়েছে, কিন্তু সেই তুলনায় যাদবপুরে মাত্র 80,000 ভোট পেয়েছে, 80,000-এর কিছু বেশি ভোট পেয়েছে। কিন্তু নুর আলম খান ISF এর একজন খুব ভালো মুখ এবং ভালো প্রার্থী, তিনি ISF এর একজন আইনজীবী প্রার্থী ছিলেন, যোগ্য প্রার্থী, তারপরেও কিন্তু ভোট পায়নি। সেখানে সায়নী ঘোষ একজন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সায়নী ঘোষ তথা চলচ্চিত্র জগতের অভিনেত্রী, কিন্তু প্রায় 2.5 লাখেরও বেশি ভোটে কিন্তু জয়লাভ করেছে এই যাদবপুর কেন্দ্র থেকে। তো এখন বিষয় হচ্ছে, ISF কি জামানা কি বাজেয়াপ্ত হচ্ছে, অর্থাৎ জামানা কি শেষ, এমনটাই ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। যদি এই প্রায় 40,000-এরও বেশি ভোটে কিন্তু হিসেব মতন ভাঙড় বিধানসভায় হেরে আসে ISF, অর্থাৎ এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু ISF 2026 সালে কিন্তু আর ভাঙড়ে খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ ভাঙড় থেকে কিন্তু ISF একেবারেই ধূলিসাৎ হয়ে যাবে, এমনটাই কিন্তু অনুমান। হ্যাঁ দর্শক, এটা আমার কথা নয়, এটা বর্তমান ট্রেন্ডিং এবং ভোটের রেজাল্ট, সেই অনুযায়ী এটাই আমাদের ক্ষুদ্র বিশ্লেষণ এটাই। তো অর্থাৎ ভাঙড়ে ISF এর যে ফলাফল, অর্থাৎ এখন বর্তমান যে ফলাফল অনুযায়ী ISF এর অবস্থা কিন্তু অনেকটাই শোচনীয়। দর্শক, এটাই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।